বাঙালির পছন্দের জলখাবার হলো লুচি, কিন্তু এটা ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক সময় খেতে পারে না, কেন কি গলা জ্বালা করে। তাই আমি আজকে একটা রেসিপি দেখাবো লুচি, যেটা খেলে আপনার একবারই গলা জ্বালা করবে না আর আপনার মনের মতন ইচ্ছে মতন আপনি লুচি খেতেও পারবেন। যাই হোক, এটার জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে আটা, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। এর মধ্যে দেব কালো জিরে আর দেব যাতে মানে অম্বল না হয় তার জন্য সামান্য পরিমাণে জোয়ান। এবারে এটাকে দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। এটা হাতের সাহায্যে ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল ময়ানের জন্য। এটাকে এবার তারপরে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে আবার এর সাথে আমি জল ইউজ করে জল অ্যাড অ্যাড করে এটাকে আরও ভালোভাবে একটা মোটামুটি না শক্ত না নরম সেরকম একটা ডো বানিয়ে নেব। আর এটা তৈরি করার জন্য আমি তিন কাপ ময়দা নিয়েছি, তার সঙ্গে এক কাপ আটা নিয়েছি। এটা আপনারা চাইলে উল্টোটাও করতে পারেন। আমার বেশি ময়দার ভাগটা বেশি ভালো লাগে বলে আমি ময়দাটা বেশি নিয়েছি, আপনারা চাইলে আটার ভাগটাও বেশি নিতে পারেন, ওটাতে কোনো সমস্যা হবে না। তবে আটাটা একটু বেশি অম্বল করে ময়দার থেকে। সবসময় চাইবেন যে ময়দাটা বেশি নিতে, আটাটা কম নিতে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। আবার ঢাকা খুলে এটাকে আবার ভালোভাবে একবার মেখে নেব। এটা হালকা তেলের সাহায্যে একটু থেসে নেব, তাহলে এটা নরমও হয়ে যাবে। আর লুচি বা রুটি এটা যত মানে টাইম ধরে ময়দাটাকে মাখবেন, মানে থাসতে থাকবেন, তত এর মানে ফুলবে ভালো, খেতে ভালো হবে, সমস্তটাই দেখতেও ভালো হবে, ফেটে ফেটে যাবে না চারিপাশটা। এটা যত থাসতে পারবেন তত এটা ভালো হবে আর সফট হবে। মানে অনেক সময় হয় কি লুচি যে আজকে তৈরি করে সঙ্গে সঙ্গে খাচ্ছেন তখন ঠিক আছে, কিন্তু পরের দিনে যখন খেতে যাচ্ছেন তখন সেটা শক্ত হয়ে যায়। কিন্তু এই যে এইভাবে বানালে একবারও শক্ত হবে না, আপনি দুদিন তিন দিন রেখে খান, মানে একবারে ঠিকঠাক থাকবে। যাই হোক, আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এবারে একে একে লেচিগুলাকে কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেলে এটা আমি হাতের সাহায্যে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে নেব। দেখুন, আমি একে একে প্রায় সবগুলোই লেচিকে গোল গোল করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আমি আবার ফিরে এসেছি। এটাকে আমি তেলের সাহায্যে বেলে নেব।
এটা ময়দা থাকলেও এটা কিন্তু গুটিয়ে যাবে না, গোলই হয়ে থাকবে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন একবারে পারফেক্ট গোল আকারে হবে। আর এটা যখন ভাজবেন তখনও সেই একই বড় আকারেরই থাকবে, যেমন বিলেছেন তেমন। আমার সবগুলো গোল হয়নি, তাড়াতাড়িতে বিলছিলাম বলে। যাই হোক, এইদিকে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে আমি লুচিগুলাকে ছেঁকে নেব। দেখবেন প্রত্যেকটা লুচি ফুলতে থাকবে। দেখুন কত গোলভাবে ফুলে গেছে। দেখুন সমস্ত লুচি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেখাবো। দেখুন প্রত্যেকটা লুচি ফুলেছে। এর সাথে আমি নিচ্ছি বাঙালির প্রিয় বেগুন ভাজা। এরপর আমি নেব এটা আলুর দম। এটা নিরামিষ আলুর দম আছে। এটা আমি যেই থালিটা তৈরি করেছি এটা পুরোপুরি ভেজ, কোনো আদা রসুন নেই। আর এটা আছে মটরের ঘুগনি, এটাও নিরামিষ। এই যে থালিটা তৈরি হয়ে গেছে।